তোমরা মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস এর নাম শুনেছ ঠিক না বিল গেটস একটি বই লিখছেন রোড অ্যাহেড সে বইয়ে তার মা মেরি ম্যাক্সওয়েল বিল গেটস কে তিনটি পরামর্শ দিয়েছেন বললো যে তু চারটি পরামর্শ দিয়েছিলেন বিল গেটস তার বইতে লিখেছে সে চারটি পরামর্শ আমার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট ছিল তার মধ্যে প্রথম পরামর্শ হচ্ছে ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় তৃতীয় যে পরামর্শটি দিয়েছেন সেটা হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস তোমাকে পরিশ্রম করতে হবে চতুর্থ যে পরামর্শটি দিয়েছেন রিড বুক প্রচুর বই পড়তে হবে বি এক্সেপশনাল তোমরা এখানে যারা আছো আগে বলো তো নলেজ ইস পাওয়ার এখন বলে নলেজ ইস পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা নলেজের কোনো ভ্যালু নেই তুমি যদি দক্ষ না দেখবা আমাদের দেশে বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স বেকার আছে তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার না বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না বাংলাদেশে শিক্ষিত মানুষরা বেকার থাকে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে তোমাকে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে তোমার দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে তোমাকে স্পিকিং স্কিল দ্য মোস্ট স্কিল স্কিল অল কথা বলার দক্ষতা জানতে হবে তোমাকে তোমাকে ক্যামিনেশন স্কিল থাকতে হবে নতুন নতুন মানুষদের পরিচয় হওয়ার দক্ষতা তোমাকে থাকতে হবে তোমাকে আইটি স্কিল থাকতে হবে তোমরা যারা আইটি প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে সেই জন্য তোমাদেরকে জেন জি বলা হয় যে জেনজি কে এআই নলেজ থাকতে হবে তোমাকে আইটি নলেজ তোমাকে থাকতে হবে তোমার যদি এই নলেজ গুলো যদি না থাকে তাহলে তুমি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারবে না কিছুদিন আগে কিছুদিন আগে মাইক্রোসফট তাদের একটা আর্টিকেল আমি পড়েছি সেখানে তারা লিখেছে আমাদের তাদের পঞ্চাশ পার্সেন্ট এমপ্লয় আছে যাদের কোনো সার্টিফিকেট নেই তার মানে সামনের যোগ সার্টিফিকেট যোগ নয় সামনে একটা জরিপে আসছে প্রায় বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে তোমরা জানো এখন ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে তেসলা বের হয়েছে সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে সামনে ব্যাংকের কর্মকর্তা দিয়ে ব্যাংক পরিচালনা করা হবে না সামনে তোমাদের জন্য বড় চ্যালেঞ্জিং এজন্য তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে যে কোনো দক্ষতা যে দক্ষতা তুমি অর্জন করবা সে দক্ষতা তুমি সেরা হইতে হবে তোমাকে তুমি কে তোমাকে যে দ্বারা তুমি অর্জন করতে হবে সে দক্ষতা টপ ওয়ান হইতে হবে যদি তুমি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি পিছপা হয়ে যাবা দ্বিতীয় যে কথাটি বলে